সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার ক্লাসে স্বাগতম। আমরা আজকে যে বিষয়টা নিয়ে পড়াশোনা করব সেই বিষয়গুলো হচ্ছে পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের নবম অধ্যায়। এই অধ্যায়ের শিরোনাম হচ্ছে বাংলাদেশের বৈদেশিক নীতি, এবং এই অধ্যায় থেকে আমরা আজকে যে বিষয়টা পড়ব সেটা হচ্ছে বাংলাদেশ ও জাতিসংঘ, জাতিসংঘের সাথে বাংলাদেশের যে সম্পর্ক এবং জাতিসংঘের গঠন, এইসব বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে ক্লাস থেকে আমরা যে বিষয়গুলো শিখব সেগুলো হচ্ছে জাতিসংঘের গঠন ও উদ্দেশ্য, বাংলাদেশ, জাতিসংঘ বাংলাদেশের সম্পর্ক এবং জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী ও বাংলাদেশ সম্পর্কে বলতে পারবে। অর্থাৎ জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেগুলো নিয়ে আলোচনা করব। পটভূমি। 1941 সালের আগস্ট মাসে আটলান্টিক মহাসাগরে ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল ও মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্টের মধ্যে প্রথম এই জাতিসংঘ বা একটা আন্তর্জাতিক শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা সংগঠন প্রতিষ্ঠার উদ্দেশ্যে আলোচনা হয়। পরবর্তীতে 1943 সালে মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট, ব্রিটিশ প্রধানমন্ত্রী চার্চিল এবং সাবেক সোভিয়েত ইউনিয়নের প্রেসিডেন্ট স্তালিন এক সভায় মিলিত হন। এই সভারও মূল উদ্দেশ্য ছিল একটা আন্তর্জাতিক সংগঠন, কার্যকর আন্তর্জাতিক সংগঠন প্রতিষ্ঠা করা। তারপরে 1944 সালের 21শে আগস্ট হতে 29 সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ডাম্বারটন ওকস ভবনে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সাবেক সোভিয়েত ইউনিয়ন ও চীনা এই চারটা রাষ্ট্রের প্রতিনিধিগণ এক সম্মেলনে মিলিত হন এবং জাতিসংঘ গঠনের ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন। অর্থাৎ প্রাথমিক খসড়া বা সিদ্ধান্তসমূহ ওই সম্মেলনেই গ্রহণ করা হয়। এরই প্রেক্ষিতে 1945 সালের 25 থেকে 26 জুন মিত্র শক্তির দেশসমূহের প্রতিনিধিবৃন্দের 111টি ধারা সম্বলিত সনদ প্রণয়ন করেন। অর্থাৎ 111টা জাতিসংঘ গঠনের যে প্রাথমিক যে ধারাগুলো বা সিদ্ধান্তগুলো সেগুলো এই 25-26 জুন 1945 সালে গ্রহণ করা হয় এবং সেই সিদ্ধান্তগুলোর আলোকেই 1945 সালের 26 জুন সান ফ্রান্সিসকো সম্মেলনে উপস্থিত 50টি দেশের প্রতিনিধিরা সনদে স্বাক্ষর করেন এবং পরবর্তীতে 1945 সালের 15 অক্টোবর 51তম স্বাক্ষরকারী দেশ হিসেবে পোল্যান্ড জাতিসংঘের অন্তর্ভুক্ত হয় এবং এই 51টি দেশকে জাতিসংঘের প্রতিষ্ঠাকালীন সদস্য হিসেবে গণ্য করা হয়।
1945 সালের 24শে অক্টোবর থেকে এ সনদ কার্যকর হয়। তখন থেকে প্রতি বছর 24শে অক্টোবর জাতিসংঘ দিবস পালিত হয়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল জাতিসংঘ গঠনের মূল পটভূমি। তো এটাকে যদি আমরা আরো সংক্ষেপে একটু আলোচনা করি, যে প্রথম বিশ্বযুদ্ধ তোমরা সবাই জানো যে প্রথম বিশ্বযুদ্ধ হয় 1914 সাল থেকে 1918 সাল পর্যন্ত। তারপর ওই সময় শান্তির জন্য 1920 সালে লিগ অফ নেশনস প্রতিষ্ঠা করা হয়, কিন্তু এই লিগ অফ নেশনস অচিরেই ব্যর্থতায় পর্যবেসিত হয়। পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয় 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীনই জাতিসংঘ গঠনের প্রয়োজনীয়তা উপলব্ধি করে বিশ্বের নেতৃবৃন্দ এবং 1944 সালে চারটি প্রধান দেশ জাতিসংঘ গঠনের সিদ্ধান্ত নেয়: যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোভিয়েত ইউনিয়ন এবং চীন। এবং তার প্রেক্ষিতেই 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা লাভ করে। তাহলে আশা করি জাতিসংঘ গঠনের যে প্রেক্ষাপট বা পটভূমিটা, এটা তোমরা বুঝতে পারছো। একেবারে সংক্ষেপে বললে যে আবারও আমি বলতেছি যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীতে লিগ অফ নেশনস প্রতিষ্ঠা করা হয়, কিন্তু এটা বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় ব্যর্থ হয়, যার ফলশ্রুতিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সম্মুখীন হয় পৃথিবীবাসী। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধ্বংসলীলা দেখে বিশ্বের শীর্ষস্থানীয় দেশগুলো, যে চারটা দেশ আছে বা মিত্র শক্তির দেশগুলো, তারা একটা প্রয়োজনীয়তা অনুভব করে যে এমন একটা প্রতিষ্ঠান গঠনের, যে প্রতিষ্ঠানের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। এবং সেই লক্ষ্যেই 1945 সালের 24শে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। আশা করি তোমরা জাতিসংঘ গঠনের পটভূমি বা উদ্দেশ্যটা বুঝতে পেরেছ। এবার আমরা দেখব জাতিসংঘের গঠন। হ্যাঁ, জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন হচ্ছে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে জাতিসংঘের সদর দপ্তর। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর। জাতিসংঘের পতাকার রং হালকা নীল, মাঝখানে সাদা বৃত্ত, সাদা বৃত্তের মাঝখানে থাকে জাতিসংঘের প্রতীক। এবং জাতিসংঘের সরকারি ভাষা হচ্ছে 6টি, যথা আরবি, চীনা, ইংরেজি, ফরাসি, রুশ, স্প্যানিশ। জাতিসংঘের সকল তৎপরতার প্রাণকেন্দ্র হচ্ছেন মহাসচিব। মহাসচিব জাতিসংঘের মুখপাত্র হিসেবে কাজ করেন। তিনি নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে সাধারণ পরিষদ কর্তৃক 5 বছরের জন্য নির্বাচিত হন। অর্থাৎ তিনি নির্বাচিত হন সাধারণ পরিষদ কর্তৃক, কিন্তু অবশ্যই নিরাপত্তা পরিষদের সুপারিশক্রমে। জাতিসংঘের কাজকর্ম পরিচালিত হয় 6টি প্রধান অঙ্গ সংস্থা দ্বারা। অর্থাৎ জাতিসংঘের যে মূল কাজগুলো, সেই কাজগুলো পরিচালিত হয় 6টা অঙ্গ সংস্থা দ্বারা। এগুলো হচ্ছে কি কি? সাধারণ পরিষদ, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত ও জাতিসংঘ সচিবালয়। এই 6টা অঙ্গ সংস্থা দ্বারা জাতিসংঘের সকল কার্যক্রম পরিচালিত হয়। এখন আমরা ছবিতে দেখব যে জাতিসংঘের পতাকা, হ্যাঁ, এটা হচ্ছে জাতিসংঘের পতাকা। আর জাতিসংঘের সদর দপ্তর হচ্ছে আমেরিকার নিউ ইয়র্ক শহরে। সদর দপ্তরের যে অধিবেশন কক্ষ, এটার ছবি হচ্ছে এটা, মূল অধিবেশন কক্ষটা হচ্ছে এটা। হ্যাঁ, তো আমরা এবার দেখব যে জাতিসংঘের যে অঙ্গ সংস্থাগুলো আছে বা জাতিসংঘের যে গঠনটা, অঙ্গ সংস্থাগুলোর গঠন এবং মূল কাজ, কোন সংস্থার কি কাজ, এটা নিয়ে একটু আমরা সংক্ষেপে আলোচনা করব। এটা হচ্ছে জাতিসংঘ ভবন, নিউ ইয়র্কের যে সদর দপ্তর, জাতিসংঘের সদর দপ্তর, এটা হচ্ছে এই ভবন। এবং জাতিসংঘের যে প্রধান অঙ্গ সংস্থা সেটা হচ্ছে জাতিসংঘ সাধারণ পরিষদ, তারপর নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, ওসি পরিষদ, আন্তর্জাতিক আদালত এবং জাতিসংঘ সচিবালয়। এই ছয়টা হচ্ছে জাতিসংঘের প্রধান অঙ্গ সংস্থা। এর মধ্যে সাধারণ পরিষদের গঠন হচ্ছে যে মূল কাজ হচ্ছে যে সদস্য রাষ্ট্র নির্বাচন করা। জাতিসংঘের মূল যে সদস্য রাষ্ট্র, বর্তমান সদস্য 193টা রাষ্ট্র, এই সদস্য রাষ্ট্র নির্বাচন করার মূল দায়িত্ব হচ্ছে সাধারণ পরিষদের। এছাড়াও আন্তর্জাতিকভাবে বিভিন্ন মানবাধিকার সংস্থা, মানবাধিকার সংক্রান্ত বিষয়গুলো সাধারণ পরিষদের এখতিয়ারভুক্ত এবং জাতিসংঘ মহাসচিব নির্বাচন করা সাধারণ পরিষদের মূল কাজ। এরপর আছে নিরাপত্তা পরিষদ। নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15টি সদস্য রাষ্ট্র। এর মধ্যে 5টি স্থায়ী সদস্য, 10টি অস্থায়ী সদস্য। স্থায়ী সদস্যগুলো স্থায়ীভাবে নির্বাচিত, তারা হচ্ছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, চীন এবং ফ্রান্স। আর অস্থায়ী সদস্যগুলো 2 বছর পর পর নতুন করে 5টা, অর্থাৎ প্রতি বছর 5টা নতুন সদস্য দেশ যুক্ত হয়। প্রত্যেকটা সদস্য দেশের মেয়াদকাল হচ্ছে 2 বছর। এইভাবে মোট 15টা সদস্য রাষ্ট্র নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ গঠিত হয়। সংখ্যাগরিষ্ঠ সিদ্ধান্তক্রমে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তবে 5টি স্থায়ী সদস্য রাষ্ট্র যে কোনো সিদ্ধান্তে ভেটো প্রয়োগ করতে পারেন। অর্থাৎ ভেটো অর্থ হচ্ছে আমি এটা মানি না। অর্থাৎ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের যে কোনো সিদ্ধান্ত সংখ্যাগরিষ্ঠের ভোটে গৃহীত হলেও যদি কোনো 5টা স্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে একটাও যদি ওই প্রস্তাবে না বাধা দেয়, অর্থাৎ না প্রস্তাব গ্রহণ করে, অর্থাৎ ভেটো দেয়, তাহলে ওই প্রস্তাব গ্রহণ করা হবে না। এটা হচ্ছে ভেটো ক্ষমতা। একমাত্র স্থায়ী সদস্য 5টা রাষ্ট্রেরই ভেটো ক্ষমতা আছে, অন্য কোনো সদস্য রাষ্ট্রের ক্ষমতা নেই। ওসি পরিষদ, মূলত ওসি পরিষদ বর্তমানে বিলুপ্ত। এটা 1945 সালে জাতিসংঘ গঠনের সাথে সাথে ওসি পরিষদ গঠন করা হয়। এটার মূল উদ্দেশ্য ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর বিভিন্ন শত্রু বাহিনীর কাছ থেকে যে উদ্ধারকৃত যে ভূমিগুলো, যেগুলো মূলত স্বাধীনতা প্রাপ্ত নয়, এইসব দেশগুলোকে, এইসব অঞ্চলগুলোকে তত্ত্বাবধান করার জন্য জাতিসংঘ ওসি পরিষদ গঠন করা হয়। পরবর্তী ওসি পরিষদের তত্ত্বাবধানে ওই অঞ্চলগুলো স্বাধীনতা লাভ করার পরে এই ওসি পরিষদ বর্তমানে বিলুপ্ত। তারপর আছে জাতিসংঘ সচিবালয়। জাতিসংঘ সচিবালয়ের মূল কাজ হচ্ছে জাতিসংঘের মূল প্রশাসনিক যে কার্যক্রম, সেই কার্যক্রম পরিচালনা করা। এই সচিবালয়ের প্রধান হচ্ছে জাতিসংঘ মহাসচিব, ওনার নেতৃত্বে এই প্রশাসনিক বিভাগটা পরিচালিত হয়। তারপর হচ্ছে আন্তর্জাতিক আদালত। এই আন্তর্জাতিক আদালতের মূল কাজ হচ্ছে দ্বিপাক্ষিক বিরোধ মীমাংসা করা, অর্থাৎ পৃথিবীতে বিভিন্ন দেশের মধ্যে একটা রাষ্ট্র আরেকটা রাষ্ট্রের সাথে যে দ্বিপাক্ষিক সমস্যা দেখা দেয়, এই সমস্যাগুলো নিয়ে জাতিসংঘে বিভিন্ন মামলা বা জাতিসংঘে এইটার বিরোধ মীমাংসার জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে। যেমন বাংলাদেশের ফারাক্কা সমস্যার সমাধানে জাতিসংঘ আন্তর্জাতিক আদালত, বা বাংলাদেশের সাথে মিয়ানমার ও বাংলাদেশের সাথে ভারতের যে সমুদ্র সীমা সংক্রান্ত বিরোধ, সেই বিরোধগুলো মীমাংসার ক্ষেত্রে আন্তর্জাতিক আদালতের রায় কার্যকর হয়েছে। এগুলো হচ্ছে আন্তর্জাতিক আদালতের মূল কাজ। আরেকটা অঙ্গ সংস্থা হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদ। এটার মূল কাজ হচ্ছে সারা পৃথিবীব্যাপী যে অর্থনৈতিক, সামাজিক ও অগ্রগতি ও উন্নয়ন সাধন করা, সেটার দেখভাল করার দায়িত্ব হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক পরিষদের। এই হচ্ছে জাতিসংঘের যে ছয়টা অঙ্গ সংস্থা আছে, এই ছয়টা অঙ্গ সংস্থার মূল কাজ বা মূল গঠন প্রক্রিয়া। তো আমরা এবার দেখবো যে জাতিসংঘের যে মহাসচিব নির্বাচিত হন 5 বছরের জন্য, তাদের যে মেয়াদকাল বা এই পর্যন্ত মোট 9 জন জাতিসংঘের মহাসচিব পদে দায়িত্ব পালন করেছেন। তাদের ধারাবাহিক নাম এবং তাদের দেশের নামগুলো, তারা কোন দেশের অধিবাসী ছিলেন এবং তাদের মেয়াদকাল এখানে দেওয়া আছে। আমরা এগুলো নিয়ে আর বিস্তারিত আলোচনা না করি। আমরা এবার চলে যাই গুরুত্বপূর্ণ বিষয় যে জাতিসংঘ গঠনের উদ্দেশ্য, অর্থাৎ কি উদ্দেশ্যে জাতিসংঘ গঠন করা হয়েছিল এগুলো। তো তার পূর্বে আমরা কিছু ছবি দেখি, শুধু ছবিগুলোর দিকে একটু নজর দাও।
আমরা সবগুলো ছবি একটু মনোযোগের সহিত দেখব, আর এগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। তো আমরা জাতিসংঘ গঠনের মূল উদ্দেশ্য আলোচনা করব। এই ছবিটা তোমরা সবাই দেখতে পাচ্ছ যে জাতিসংঘ যে শান্তিরক্ষী বাহিনী, তাদের মূল যে পরিচয় সেটা হচ্ছে তাদের এই নীল শিরস্ত্রাণ, আকাশী নীল শিরস্ত্রাণ, এটা হচ্ছে জাতিসংঘের প্রতীক বা জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর শিরস্ত্রাণ। বিভিন্ন দেশ থেকে সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে এবং তাদের মূল কাজ হচ্ছে যে বিরোধপূর্ণ অঞ্চলগুলোতে শান্তি স্থাপন করা, দাঙ্গা, খরা বা বিভিন্ন ধরনের মহামারী সংক্রান্ত যে মানবিক বিপর্যয়, সেই বিপর্যয়ে সহযোগিতা করা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে। এছাড়া যুদ্ধ বিধ্বস্ত বা রাজনৈতিক সংঘাতপূর্ণ অঞ্চলগুলোতে শান্তি প্রতিষ্ঠা করা হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের কাজ। অর্থাৎ এক কথা যদি আমি বলি যে বিশ্ব শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করা, এটা একটা জাতিসংঘের মূল কাজ। তারপর হচ্ছে বিশ্বের সকল জাতির মধ্যে সহযোগিতা ও বন্ধুত্ব জোরদার করা, বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে সহযোগিতা ও বন্ধুত্ব জোরদার করা জাতিসংঘের একটা গঠনের মূল উদ্দেশ্য। অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে সকল জাতির মধ্যে সহযোগিতা গড়ে তোলা, এটাও একটা জাতিসংঘ গঠনের উদ্দেশ্য। আন্তর্জাতিক আইনের সাহায্যে আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ সমাধান নিশ্চিত করা, অর্থাৎ আন্তর্জাতিক আইনের মাধ্যমে জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক বিরোধগুলোর শান্তিপূর্ণ সমাধান নিশ্চিত করা জাতিসংঘ গঠনের উদ্দেশ্য। আমরা এগুলো উদ্দেশ্যগুলোকে যদি আমরা আরো সংক্ষেপে আলোচনা করতে চাই তাহলে আমরা কয়েকটা পয়েন্ট আকারে আলোচনা করতে পারি। সেগুলো হচ্ছে কি যে সমগ্র বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হওয়ার নিশ্চয়তা বিধান করা, বিভিন্ন জাতিসমূহের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে ঘনিষ্ঠতর করা, আন্তর্জাতিক আইন অনুযায়ী শান্তিপূর্ণ উপায়ে আন্তর্জাতিক বিরোধের মীমাংসা করা, আন্তর্জাতিক ভিত্তিতে অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও মানবিক সমস্যাগুলো সমাধান করা, আন্তর্জাতিক মৌলিক মানবাধিকারগুলো প্রতিষ্ঠা করা, দারিদ্র্য, রোগ ও অশিক্ষা দূরীকরণের জন্য প্রচেষ্টা চালানো, বিশ্বের সৌভ্রাতৃত্বমূলক পরিবেশ সৃষ্টি করা। এইগুলো হচ্ছে মূলত জাতিসংঘ গঠনের মূল উদ্দেশ্য। তোমরা আশা করি তোমাদের পাঠ্য বইগুলোতে এগুলো খুব ভালোভাবে দেওয়া আছে, আর একটু পড়লে তোমরা ভালোভাবে মনে রাখতে পারবে। এই উদ্দেশ্যটা খুব গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসে। তো এবার দেখবো যে বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্ক। সেক্ষেত্রে আমরা প্রথমে আলোচনা করবো যে জাতিসংঘের সদস্য পদ লাভের প্রেক্ষাপট বা জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্কের প্রেক্ষাপট। বাংলাদেশ বর্তমানে জাতিসংঘের সদস্য। অবশ্য বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় জাতিসংঘ তার যথাযথ ভূমিকা পালন করতে পারেনি বা করেনি।
1971 সালে বর্বর পাকিস্তানি বাহিনী যখন বাংলাদেশে নির্বিচারে গণহত্যা ও নারী নির্যাতন চালাচ্ছিল, তখন ভারত, রাশিয়া, পোল্যান্ড প্রভৃতি রাষ্ট্র জাতিসংঘকে বাংলাদেশে গণহত্যা বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার জন্য আবেদন জানিয়েছিল। কিন্তু জাতিসংঘ তখন সম্পূর্ণ নিষ্ক্রিয় নেতিবাচক ভূমিকা পালন করে। বাংলাদেশের প্রশ্নে এ নীরব ভূমিকা শান্তিপ্রিয় বিশ্ববাসীর মনে হতাশার সৃষ্টি করে। উপরন্তু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে বন্ধ করার জন্য নিরাপত্তা পরিষদে জাতিসংঘের সশস্ত্র বাহিনী পাঠানোর প্রস্তাব করা হয়, কিন্তু সোভিয়েত ইউনিয়ন ভেটো দেওয়ায় সেদিন নিরাপত্তা পরিষদের প্রস্তাব নাকচ হয়ে যায় এবং দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে জন্মলাভ করে। স্বাধীনতার পর বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের জন্য আবেদন করলে চীন তাতে ভেটো দেয়। অবশেষে 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এ হচ্ছে বাংলাদেশের সদস্যপদ লাভের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা। আমরা এবার আলোচনা করব যে জাতিসংঘে বাংলাদেশের কি নীতি, অর্থাৎ জাতিসংঘের সাথে বাংলাদেশ কোন নীতি অবলম্বন করে সম্পর্ক বজায় রাখে, সেটা নিয়ে একটু আলোচনা করব। বাংলাদেশের পররাষ্ট্রনীতি হলো সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়। এটা হচ্ছে বাংলাদেশের পররাষ্ট্রনীতির মূল মটো বা মূল থিম। বাংলাদেশ স্বাধীনতা রক্ষা, জাতীয় অখণ্ডতা প্রতিষ্ঠা এবং অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক উন্নয়নের জন্য বিশ্বের সকল রাষ্ট্রের সহযোগিতা কামনা করে। সুতরাং বাংলাদেশও এসব বিষয়ে অন্যান্য রাষ্ট্রগুলোকে সমর্থন প্রদান করে। সুতরাং বাংলাদেশ ও জাতিসংঘ পরস্পর অবিচ্ছেদ্য বন্ধনে আবদ্ধ। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভের পর থেকে জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। বাংলাদেশের সাথে জাতিসংঘের সম্পর্ক নিম্নে দেখানো হলো: জাতিসংঘ সনদের প্রতি আস্থা, শক্তি প্রয়োগের নীতি বিরোধী, শান্তিপূর্ণ সহাবস্থানের নীতি, পারমাণবিক শক্তি বিরোধী, জাতিসংঘের বিভিন্ন সংস্থার সদস্যপদ লাভ, সাধারণ পরিষদের সভাপতির পদ লাভ, স্বাস্থ্য কার্যক্রম বাস্তবায়ন, বাংলাদেশের কৃষি ও যোগাযোগ উন্নয়ন, শিক্ষায় সাহায্য দান, বন্যা, জলোচ্ছ্বাস, মহামারী মোকাবেলা কার্যক্রম বাস্তবায়ন, বাংলা ভাষার মর্যাদা দান, মুক্তিযুদ্ধের সময় মানবিক সহযোগিতা প্রদান এবং সর্বোপরি বর্তমানে বাংলাদেশে যে রোহিঙ্গা শরণার্থীর সমস্যা, এই শরণার্থী সমস্যা সমাধানের জন্য জাতিসংঘের সাহায্য কামনা। অর্থাৎ এই যে 10টা বা 12টা পয়েন্ট, এই পয়েন্টগুলো হচ্ছে বাংলাদেশে টার্গেট, জাতিসংঘের সাথে সম্পর্ক উন্নয়নের মাধ্যমে এই বিষয়গুলোতে সহযোগিতা লাভ করা এবং এই বিষয়গুলোতে কাজ করা হচ্ছে বাংলাদেশের মূল উদ্দেশ্য। জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্কে আরো কয়েকটা বিষয় হচ্ছে, সেগুলো হচ্ছে কি যে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ও ভারসাম্য রক্ষা, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন জাতির সাথে ব্যবসা বাণিজ্য সম্প্রসারণ ও ভারসাম্য রক্ষার ক্ষেত্রে জাতিসংঘকে কাজে লাগানোর প্রচেষ্টায় আছে বাংলাদেশ। এছাড়া আঞ্চলিক বিরোধ নিষ্পত্তি ও প্রতিবেশী দেশের বিদ্যমান সংকট সমাধানের ক্ষেত্রে জাতিসংঘের মাধ্যমে বাংলাদেশ কার্যকর ভূমিকা রাখার প্রচেষ্টা চালায়।
এছাড়াও মানব পাচার রোধ, সন্ত্রাস দমন, পরিবেশ সংরক্ষণ, যোগাযোগ ও প্রযুক্তিগত উন্নয়ন, রোগ ব্যাধি ও দারিদ্র্য দূরীকরণ ইত্যাদি ক্ষেত্রেও বাংলাদেশ জাতিসংঘের সাথে মিলে বিশ্বব্যাপী বিভিন্ন কাজে সহযোগিতা করছে এবং বাংলাদেশ উদ্যোগী ভূমিকা নিচ্ছে। এগুলো হচ্ছে জাতিসংঘের সাথে বাংলাদেশের পারস্পরিক সম্পর্ক। এবার আমরা দেখব যে জাতিসংঘের শান্তিরক্ষা যে কার্যক্রম, সেই শান্তিরক্ষা কার্যক্রমে বাংলাদেশের অংশগ্রহণের একটা চিত্র, সেগুলো নিয়ে একটু আলোচনা করব। জাতিসংঘ প্রায় জন্মলগ্ন থেকে আন্তর্জাতিক শান্তিরক্ষা, জাতিগত হিংসা, বিদ্বেষ দূর ও শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমের দুটি দিক রয়েছে। প্রথমটি হলো শান্তি বিঘ্নিত হয়েছে বা হওয়ার উপক্রম হয়েছে এমন এলাকায় পর্যবেক্ষক দল প্রেরণ, এবং দ্বিতীয়ত শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে শান্তি বাহিনী প্রেরণ। অর্থাৎ প্রথম পদক্ষেপের মাধ্যমে যদি অবস্থার উন্নয়ন না হয়, দ্বিতীয় পদক্ষেপের মাধ্যমে শান্তিরক্ষী বাহিনী প্রেরণের মাধ্যমে ওই এলাকায় শান্তি প্রতিষ্ঠা করা। মূলত অস্ত্রবিরতি নিশ্চিত করা, নিবৃত্তিমূলক সেনা মোতায়েন, সার্বিক বিরোধ নিষ্পত্তি ও মানবিক সাহায্যের সুরক্ষার জন্য শান্তিরক্ষা মিশন কাজ করে থাকে। এগুলো হচ্ছে শান্তিরক্ষা মিশনের মূল টার্গেট বা মূল কাজ। হ্যাঁ, অস্ত্রবিরতি নিশ্চিত করা, নিবৃত্তিমূলক সেনা মোতায়েন, সার্বিক বিরোধ নিষ্পত্তি, মানবিক সাহায্য, এগুলো হচ্ছে শান্তিরক্ষা মিশনের মূল কাজ। শান্তিরক্ষী বাহিনীর এটা হচ্ছে শান্তিরক্ষী বাহিনী। পৃথিবীর বিভিন্ন দেশের সেনাবাহিনী শান্তিরক্ষী বাহিনীতে কাজ করে, তাদের শিরস্ত্রাণ থাকে একই, অর্থাৎ ইউএন লেখা নিয়ে আকাশি নীল কালারের যে শিরস্ত্রাণ, এটা হচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর পরিচিতি। এই শান্তিরক্ষী বাহিনীর গঠনের যে ধারাবাহিক ইতিহাস, সেটা হচ্ছে 1948 সালে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী গঠন করা হয় প্রথম, এবং বাংলাদেশ 1988 সালে ইরাক ইরান যুদ্ধের সময় এই শান্তিরক্ষা মিশনে প্রথম কাজ করে 1988 সালে, এবং পরবর্তীতে 1991 সালে উপসাগরীয় যুদ্ধে বাংলাদেশ শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করে। এভাবে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় অনেকগুলো শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ কাজ করছে। এই পর্যন্ত প্রায় 46টি শান্তিরক্ষা মিশনে বাংলাদেশ অত্যন্ত সুনামের সহিত অংশগ্রহণ করছে, এবং এই শান্তিরক্ষী মিশনগুলোতে অংশগ্রহণ করতে গিয়ে বাংলাদেশের অনেক সৈন্য, পুলিশ, সেনা, নৌ, বিমান বা পুলিশ বাহিনীর সদস্য নিহত হয়েছে। এবং এই শান্তিরক্ষক বাহিনীর মিশনগুলোতে অংশগ্রহণ করার ফলে বাংলাদেশ সেনাবাহিনীর সুনাম সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। বাংলাদেশ শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রশংসায় সারা পৃথিবীর বিভিন্ন দেশের জাতিগোষ্ঠীগুলো এখনো বাংলাদেশকে স্মরণ করে।
তো আমরা এই ছিল আজকে জাতিসংঘের সাথে বাংলাদেশের যে সম্পর্ক, সেই সম্পর্কের সাথে জাতিসংঘের উদ্দেশ্য এই নিয়ে আলোচনা এবং গঠনগুলো নিয়ে আলোচনা। আমরা এই টপিক্সের উপরে এখন কয়েকটা জ্ঞানমূলক, অনুধাবনমূলক ও প্রয়োগমূলক প্রশ্ন নিয়ে আলোচনা করব অতি সংক্ষেপে। আশা করি তোমরা প্রশ্নগুলো বোঝার চেষ্টা করবে। বাংলাদেশের প্রথম শান্তিরক্ষা, বাংলাদেশ প্রথম শান্তি মিশন পাঠায় কত সালে? প্রশ্ন মধ্যে একটু ভুল আছে, প্রশ্ন হবে বাংলাদেশ প্রথম শান্তি মিশন পাঠায় কত সালে? উত্তর 1985, 87, 88, 99। সঠিক উত্তর হবে 1988 সালে। বাংলাদেশের সংবিধানের কোন ধারায় জাতিসংঘের প্রতি সমর্থনের প্রয়োজনীয়তার কথা বলা হয়েছে? 25 ধারায়, 10 ধারায়, 25 ধারায়, 35 ধারায়, এখানে একটু ভুল আছে। যাই হোক, সঠিক উত্তর হবে 25 ধারায়। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সর্বপ্রথম কত সালে বাংলায় ভাষণ দেন? 1972 সালে, 73 সালে, 75 সালে, 74 সালে? সঠিক উত্তর হবে 1974 সালে। কোন দেশ বাংলা ভাষাকে সে দেশের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করেছে? সুদান, দক্ষিণ সুদান, সিয়েরা লিওন, কঙ্গো। সঠিক উত্তর হবে সিয়েরা লিওন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা পাঠ্য বইটা প্রতিটা লাইন বাই লাইন পড়ার চেষ্টা করবে, তাহলে এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা দিতে পারবে এবং বুঝতে পারবে। তো এই ছিল আজকের ক্লাসে জাতিসংঘের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়ে আমার মূল আলোচনা। তোমরা বইয়ে বিস্তারিত আরো পড়াশোনা করার চেষ্টা করবে। আজকে এই পর্যন্ত থাকুক। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুক।